আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠে আমি কাজে চলে যাচ্ছি। আজকে আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তাই আজকে আমি অনেক লেটে কাজে যাচ্ছি। আর সেম প্রবলেম, আমি যেই ট্রেন দিয়ে যাই সেটা আজকে ক্লোজ, সাসপেন্ড, যার জন্য আমাকে অন্য একটা রুট দিয়ে যেতে হচ্ছে। তো আমি টাওয়ার ব্রিজ দিয়ে ঘুরে আসতেছিলাম। আর টাওয়ার ব্রিজে যখনই বাস উঠলো, আমার সবসময় টাওয়ার ব্রিজ এরিয়াটা খুবই ভালো লাগে, স্পেশালি টাওয়ার ব্রিজটা অনেক ভালো লাগে। তো আমি তাড়াতাড়ি একটু ভিডিও করে নিলাম। আর আমি একদম ফ্রন্ট সিটে বসেছি। আমার খুবই ভালো লাগে বাসের ফ্রন্ট সিটে বসে থাকতে, তবে দোতলায় বসলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু যেহেতু আমি কয়েকটা স্টপ পরেই নেমে যাব, তাই আর আমি সেকেন্ড ফ্লোরে গিয়ে বসিনি। তো এই তো এখন আমি কাজের জায়গার খুব একটা বেশি দূরে না, কারণ টাওয়ার ব্রিজ থেকে আমার জব প্লেস খুব একটা বেশি দূরে না। কিন্তু যেহেতু আমি আরেকটা রুট ইউজ করি, তাই সবসময় আমার টাওয়ার ব্রিজ দেখা হয় না। তো আজকে যেহেতু আমি ঘুরে এসেছি, তাই আর যেহেতু একটু লেট হয়ে গেছে, তাই টাওয়ার ব্রিজটা পুরা ভালো করে দেখা যাচ্ছিল, একদম অন্ধকার ছিল না। আর আজকে একটু ঠান্ডা, মাইল্ড, খুব একটা বেশি ঠান্ডা না। আমি কাজে চলে এসেছি, আসার পরেই কফি বানিয়ে নিয়েছি, কারণ কফি ছাড়া তো আমি কাজে নামতেই পারবো না, আমি নিজেকে মানে চালুই করতে পারবো না কফি ছাড়া, এরকম একটা অবস্থা। তো হঠাৎ করে আমার একটা কলিগ পাশে এসে বসলো, আমি তার সাথে কথা বলছিলাম। সে একটা বাঙালি কলিগ, সে কিছুদিন পরে বাংলাদেশে যাবে ফ্যামিলি নিয়ে, তো সেটাই বলছিল, অ্যান্ড কোন এয়ারলাইন্সে যাবে, কয়টা বাজে ফ্লাইট, সেগুলো নিয়ে কথা হচ্ছিল। তো তারপরে কাজ শেষ করে এখন আমি এসে বাসের জন্য ওয়েট করছি, আমার একটু পরেই বাস। আবারও সেই ঘুরে তারপরে বাসায় যেতে হচ্ছে। কয়েকদিন ধরে আমি এই প্রবলেমটা ফেস করছি। আর এই যে ট্রেনে ওঠার পরে আমি এই রকম ফাঁকা ট্রেন একদমই পাই না, তো আজকে পেলাম কিভাবে জানি না।
কাকারা চলে যাচ্ছে বাংলাদেশে। চলো কাকাদের নিয়ে মাছ খাবো, রুই মাছ। কাকাদের নিয়ে মাছ খাবো। সেদিন এত বড় মাছ কিনে আনলাম, পুরা মাছ।
হ্যাঁ,
তা ওইটা ভুনা ভুনা করা হয়েছে, এটা খাবো আজকে, যে একসাথে ডিনার করবো।
হুম
তা নিয়ে যাচ্ছি আমি খাবার নিয়ে, কাকাদের বাসায় যাবো খাবার নিয়ে।
হুম নিজও রান্না করছে, সো আজকে আমার আর নিজের দুইজনের।
হ্যাঁ, আজকে জম্পেশ খানা তোমার।
আর এখানে আমি একটু ডাল বাগার দিতেছি।
হুম।
কাজ থেকে আসার পরে আমি একটু রান্না করে নিলাম, আর আজমি আমাকে হেল্প করেছে রান্না করার জন্য। আমার ইচ্ছা করছিল একটু ভুনা করে মাছ খেতে, টমেটো দিয়ে আর একটু হালকা হালকা ঝোল রেখে, তো সেটাই আমি করে নিলাম। সো রান্না শেষ, এখন আমি প্যাক করতেছি চাচিদের জন্য, যাতে একসাথে ডিনার করা যায়।
আজমি, আজকে নিজ এন্ড আমার যৌথ প্রযোজনায় রান্নাতে একসাথে রাতের খাবার হবে।
নিজে মনে হয় অনেক কিছু রান্না করেছে যেটা বললো চাচি। সো হুলস্থুল আজকে খানা দানা।
আসলে চাচিরা বাংলাদেশে চলে যাবে,
দুই বাসার খাবার মিলিয়ে তার মানে অনেক আইটেম আজকে।
সো চাচি বাংলাদেশে চলে যাবে চাচিরা। সো যে কটা দিন আছে তাই না, একসাথে একটু খাওয়া দাওয়া, ইনশাল্লাহ আবারও চাচিদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে।
হুম।
তো এখন আমরা এই যে মাছ নিয়ে তারপরে যাব হচ্ছে চাচার বাসায়, একসাথে আমরা রাতে ডিনার করব। আর মনে হলো যে কোনো কিছু একটা রান্না করলে একটু শেয়ার করে খেলে ভালো লাগবে। আর আমার যাও যেহেতু অনেক কিছু রান্না করেছে, আর ওর রান্না তো বরাবরই খুবই মজা হয়, ওর সাথে একসাথে বসে তারপরে আমরা রাতের খাবারটা খাবো। তো আমি সব মাছগুলো প্যাক করে নিলাম বক্সের মধ্যে। আজমি বেশি পছন্দ করে সিম আলু দিয়ে রুই মাছ রান্না করলে, কিন্তু আমার কাছে ভুনা রুই মাছও অনেক ভালো লাগে। তো আজকের দিনটা এভাবেই শেষ হলো, দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।